সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 তোমাদের পরীক্ষার ডেট অবশ্যই জানো আশা করি, সেপ্টেম্বর এবং ফেব্রুয়ারি। তো আজকে তোমাদের কাউন্সিল জানিয়ে দিল যে কীরকম ফি লাগতে পারে, অর্থাৎ পরীক্ষার ফি কীরকম লাগতে পারে এবং সেটা কোথায় জমা দেবে এই বিষয়টা। তাহলে আজকে যে নোটিফিকেশান আছে তাতে সমস্ত স্কুলের প্রধানদের উদ্দেশ্যে এই বার্তা দেওয়া হয়েছে কাউন্সিলের তরফ থেকে। সেমিস্টার 3-তে এনরোলমেন্ট ফি বা পঞ্জীকরণ বলো বা নথিভুক্তকরণ বলো, যা বলো আর কি, সেটা 155 টাকা। ফর্ম প্রসেসিং ফিজ, অর্থাৎ যে ফর্মটা যে প্রসেস করা হবে তার জন্য 30 টাকা, কনভিনিয়েন্স ফি 30 টাকা এবং টোটাল ফি অর্থাৎ এগুলো যোগ করলে দাঁড়াচ্ছে কত না 215 টাকা। এই 215 টাকা তোমাকে স্কুলে জমা করতে হবে। তার মধ্য থেকে 25 টাকা সেন্টার গ্র্যান্ট, অর্থাৎ সেন্টারে পরীক্ষা দেওয়ার জন্য এই 25 টাকা দিতে হবে, অর্থাৎ কাউন্ট করবে স্কুল 190 টাকা। তারপর ফোর্থ সেমিস্টার, এটা নিশ্চয়ই জানো যে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা স্টার্ট হচ্ছে। সেম পরীক্ষার ফিজ, অর্থাৎ প্রথমে 155, 30, 30, 215, 25, এই হচ্ছে 100, 100, 190, 190 দুবারে, অর্থাৎ সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 380 টাকা। আর যারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে, অর্থাৎ সাপ্লি পরীক্ষা দেবে, সেমিস্টার 3-তে ফেল করেছ কোনো একটা বিষয়ে, সেটা তো সেমিস্টার 4-এ এসে পাস করতে হবে, তার জন্য 50 টাকা এবং সেন্টার ফি 25 টাকা, এই দুটো টাকা অ্যামাউন্ট আর কি লাগবে। যদি কোনো স্টুডেন্ট লেট ফাইন মানে লেট হয় আর কি পরীক্ষা ফিস দিতে, তাহলে 150 টাকা অতিরিক্ত চাপবে। তাহলে তোমাদের দুবার পরীক্ষা দিতে যেতে হচ্ছে, তার ফিজ তোমাদের জানিয়ে দিল কাউন্সিল, এই পরিমাণ টাকা তোমাদের দিতে হবে। সকলকে ধন্যবাদ সঙ্গে থাকার।